নমস্কার, আমার নাম প্রিয়াঙ্কা। আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি কিমা চানা করে দেখাবো। চলুন দেখুন এটি কিভাবে আমি বানাই। কিমা চানা করতে কি কি লাগে। প্রথমে চানার ডালটিকে আমি জল দিয়ে ভিজিয়ে রাখবো, সেই জন্য জলে ভিজিয়ে দিলাম। এটি আমি প্রায় ছ থেকে সাত ঘন্টা ভিজিয়ে রাখলাম। এরপর আমি প্রেশার কুকারে এটা সেদ্ধ করার জন্য দিয়ে দিলাম। প্রেশার কুকারে আমি ছটা সিটি দেওয়ার পর চানাটা নামিয়ে নিয়েছি। এর মধ্যে আমি অল্প করে আলু দিয়েছি, আপনারা আলু নাও দিতে পারেন, সেটা আপনাদের ব্যাপার। এটি করতে লাগছে গোটা জিরে, গোটা গরম মশলা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি, একটু চিকেন কিমা নিয়েছি, আদা রসুন পেস্ট ও টমেটো পেস্ট। প্রথমে আমি কড়াটা গরম করে আন্দাজ মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে এর মধ্যে আমি জিরে গুঁড়ো, জিরে, গোটা জিরে, গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম। এবার আমি কড়ার মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নেব। লঙ্কাগুলোও দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এক এক করে সব মশলা দেব। পেঁয়াজটা আমার লাল করে ভাজা হয়ে গেছে। এবারে আমি আদা রসুনের যে পেস্ট রেডি করা ছিল সেটা দিয়ে দিলাম। এরপর আস্তে আস্তে আমি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ঝালটা আপনি আপনার আন্দাজ মতো দেবেন, কে কীরকম ঝাল খান। পরিমাণ মতো নুন দিলাম। যেহেতু আমি এই চানাটার মধ্যে অল্প নুন দিয়ে সেদ্ধ করেছিলাম, সেই জন্য এখানে কম করেই দিলাম। যদি প্রয়োজন হয় আমি আবার দেব। আমি এবার ভালো করে কষাবো, যতক্ষণ না এর মধ্যে থেকে তেল ছাড়বে ততক্ষণ আমি ভালো করে কষাতেই থাকবো।
যত ভালো করে কষানো হবে এর টেস্টটাও তত ভালো হবে। নাহলে আদা রসুনের পেস্টের যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা থেকে যাবে ভালো করে যদি না কষানো হয়। এখন এটার মধ্যে থেকে, মশলাটার মধ্যে থেকে তেল বেরিয়ে গেছে। এরপর আমি এর মধ্যে পরিমাণ মতো কাশ্মীরি লঙ্কা অ্যাড করব। কাশ্মীরি লঙ্কা আপনি আপনার নিজের মতো করে দেবেন, আমি আমার মতো দিলাম। কালারটা একটু লাল করার জন্যেই আর একটু বেশি করেই দিলাম। তারপর ভালো করে কষাবো আবার। এরপর আমি যে টমেটো বাটা বা টমেটো পেস্ট করে রেখেছিলাম সেটি এর মধ্যে দিয়ে দেব। টমেটো বাটা দিয়ে আবারও আমি ভালো করে কষাতে থাকব। টমেটো পেস্ট অ্যাড করার পর মশলাটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর আমি চিকেন কিমা যেটা আমার রাখা ছিল সেটি এর মধ্যে দিয়ে আমি আবারও কষাবো। আপনি এটাকে যত ভালো করে কষাবেন জিনিসটা ততই ভালো টেস্ট হবে। চিকেন কিমা আমি দিয়ে দিলাম, দিয়ে এবার আমি এটাকে আরও ভালো করে কষাতে থাকব। কিমাটা আমার অলমোস্ট হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে স্বাদ মতো চিনি অ্যাড করব। চিনি দিয়ে দিলাম। চিনিটা আপনি আপনার স্বাদ মতো দেবেন, আমি আমার মতো দিলাম। এরপর আমি এর মধ্যে যে চানাটা সেদ্ধ করে রেখেছিলাম এর মধ্যে দিয়ে দেব। আমি চানার মধ্যে অল্প করে আলু দিয়েছি, কারণ কি আমার ছেলে একটু আলু খেতে ভালোবাসে, তাই জন্য ওর কথা চিন্তা করে এর মধ্যে অল্প করে আলু দিলাম। আপনি চাইলে আলু নাও দিতে পারেন। চানাটা দিয়ে আমি আরও ভালো করে কষিয়ে নেব।
আমি সামান্য জল ঢেলে চানাটা রেডি করে নিয়েছিলাম।
কিমা চানা আমার রেডি হয়ে গেছে।
তো ফুটে এসেছে, মোটামুটি হয়ে গেছে।
নামানোর আগে আমি শাহি গরম মশলা দিয়ে এটি নামিয়ে নেব।
দেখুন কীরকম লাল রং হয়েছে। এবার আমি এর মধ্যে শাহি গরম মশলা দিয়ে এটা এবার নামিয়ে নেব। একদম ড্রাই করলে জিনিসটা ড্রাই হয়ে যাবে।
চানা সম্পূর্ণ রেডি। আপনারা এটাকে লুচি, পরোটা, নান সবের সাথেই খেতে পারেন। তো বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।